ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি নীলার ননদ নীলাকে বলছে, তুমি বলছো যে তুমি ওর বাবাকে আজকে অফিস থেকে বের হতে দেখেছো, আর বেরোলে তো উনি একবার নিশ্চয়ই ওনার বাড়িতেও ফিরবেন, তাহলে তুমি এখন ওনাদের বাড়িতে গিয়ে ওনার কথা রেকর্ড করে আনতে পারবে না? এরপর নীলা হাঁটতে হাঁটতে যায় জেসমিনদের বাড়িতে। নীলাকে দেখে ভীষণ রেগে যায় জেসমিনের বাবা আর বলে, তোমার এত বড় সাহস যে তুমি আমার বাড়ি পর্যন্ত খুঁজে ফেলেছো? তখন নীলা রেগে গিয়ে বলে, বাড়ি খুঁজে থেমে থাকিনি, বাড়িতে ঢুকেও পড়েছি। তখন জেসমিনের বাবা বলে, তুমি এখানে কেন এসেছো বলো? তখন নীলা বলে, আপনার মেয়ে আমাদের বাড়িতে ঢুকে পড়েছে। এরপর জেসমিনের বাবা হাসতে হাসতে বলে, তুমি তোমার নিজের স্বামীকে না আর বেশি দিন নিজের কাছে আটকে রাখতে পারবে না। তখন নীলা বলে ওঠে, আমি বুঝে গেছি, এটা আপনার আর আপনার মেয়ের একটা ষড়যন্ত্র। তখন জেসমিনের বাবা বলে, আমরা ষড়যন্ত্র করেছি তো কি হয়েছে? এ কথা শুনে নীলা চমকে ওঠে আর আরও রেগে যায়। তবে কি এবার নীলাকে ফাঁসিয়ে দেবে জেসমিনের বাবা? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।